আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শত্রুতা ভুলে এক হচ্ছে ট্রাম্প এবং এরদোয়ান, এটি নিয়ে আজকে আমাদের আলোচনা। আশা করি শেষ পর্যন্ত আপনারা পাশে থাকবেন। গাজায় শান্তি ফেরা ফেরাতে এরদোয়ান ট্রাম্প শুরু করেছে উদ্যোগ। আপনারা জানেন হামাসকে অলরেডি প্রস্তাব দিয়েছে, প্রস্তাবে হামাস রাজি হয়েছে, নেতানিয়াহু প্রশাসন রাজি হয়েছে এবং হামাসকে পথ দেখানোর চেষ্টা করছে পাশাপাশি তুরস্ক। তুরস্ক কেন পথ দেখাচ্ছে? কারণ তুরস্ক এখানে একটি মধ্যস্থতায় আছে। তুরস্ক এই মধ্যস্থতায় যে কাজটি করছে সেটি হচ্ছে হামাসকে বোঝাতে যাচ্ছে যে আগামী দিনে গাজার শান্তি রক্ষায় অবশ্যই যুদ্ধবিরতি প্রয়োজন এবং এই যুদ্ধবিরতিতে কিছু শর্ত আছে, শর্তগুলো তোমাদের মেনে নিতে হবে। কিন্তু হামাস কতটুকু মেনে নিয়েছে সেটা পরবর্তীতে জানা যাবে। আরেকটি বিষয় হচ্ছে ভূ রাজনীতিতে আপনার এরদোয়ানকে ট্রাম্প খুব কাছে নিচ্ছে, নেওয়ার চেষ্টা করছে। কারণ হচ্ছে যে মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিশ্বে এরদোয়ানের একটা ভালো গ্রহণযোগ্যতা রয়েছে। তো এই গ্রহণযোগ্যতা যেহেতু তার রয়েছে, তো ট্রাম্প চাইছে তাকে দিয়ে কিছুটা খেলাবে মধ্যপ্রাচ্যে। এখন এরদোয়ান যদি সেটা না বুঝে, সেটা যদি না বুঝে শুধুমাত্র ট্রাম্পের কথায় উঠা বসা করে, সেক্ষেত্রে এরদোয়ান সেটা ভুল করবে। কারণ এখানে এরদোয়ানকে বুঝতে হবে যে মুসলিম বিশ্বের বাস্তবতা কী এবং মুসলিম বিশ্বের চাওয়া পাওয়া কী, এ বিষয়টি। তবে এরদোয়ানও আপনার এই বিষয় নিয়ে কিছুদিন আগে ট্রাম্পের যে আপনার সাথে বৈঠক হলো, দু একদিনের মধ্যে বৈঠক হয়েছে সম্ভবত, এই বৈঠকে ট্রাম্প ট্রাম্পকে এরদোয়ান সরাসরি বলেছে যে ফিলিস্তিনি স্বাধীনতার যে ভার, ফিলিস্তিনি রাষ্ট্রের যে শাসন, সেটি গাজার যে শাসন ব্যবস্থা, এটি একমাত্র ফিলিস্তিনি হাতে যেন থাকে এবং এটি যেন আপনার ফিলিস্তিনিবাসী সেটা নিয়ন্ত্রণ করতে পারে, এই বিষয়ে কড়া একটি জবাব দিয়েছে এরদোয়ান ট্রাম্পকে সরাসরি। তো আবার ওদিকে হামাসকে পথ দেখানোর চেষ্টা করছে, যিনি বলেছে হামাস যেন তার তাদের বিষয়ে পথ মানে মেনে নেয় এবং সব কিছু তারা যেন মেনে নিয়ে আগামী দিনে শান্তি প্রতিষ্ঠায় কাজ করে, এটি এরদোয়ান ট্রাম্প হামাসকে উদ্দেশ্য করে বলেছে। কিন্তু ট্রাম্প চাচ্ছে যে, ট্রাম্পের যে ভাষ্য, ট্রাম্প বলে দিয়েছে অলরেডি যে যে হামাস যদি হামাস যদি কোনো কথা না শুনে, এই শর্ত যদি না মানে, এটা হচ্ছে তাদের জন্য শেষ শান্তি আলোচনার শেষ ধাপ। তো হামাস যদি এটি না মানে তবে হামাসকে ধ্বংস হয়ে যেতে হবে, এটি সরাসরি ট্রাম্প বলে দিয়েছে, কঠোরভাবে জবাব দিয়েছে। তো এই যে বিষয়টি, তা হামাসকে তারা ধ্বংস করতে যাচ্ছে, কারণটি কি আপনারা যদি একটু চিন্তা করেন, হামাস যদি এই মনে করেন হামাস এই যুদ্ধবিরতি মানল না, বা হামাস তাদের চুক্তিতে আসলো না, হামাসকে কি ধ্বংস করতে পারবে? কি মনে হয় আপনাদের? হামাস এত বছর পর্যন্ত ফিলিস্তিনি স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছে, প্রতিরোধ করেছে, সব কিছু করেছে, সে হামাসকে ধ্বংস করা এত সহজ? যাক, সে ধ্বংস করে ফেললো বুঝলাম, তারপরে ধ্বংস করার তাদের একটা ইচ্ছা আছে। কারণটি হচ্ছে হামাস যদি কোনোভাবে ফিলিস্তিনের প্রশাসনিক ক্ষমতায় চলে আসে, ট্রাম্প চিন্তা করতেছে, সেক্ষেত্রে ট্রাম্প এবং ইসরায়েলের কথা সেখানে আর চলবে না। যার ফলে সে চাইছে যে হামাস তাদের কথা মতো, এবং বিশ্লেষকরা মনে করছে যে তাদের কথা মতো উঠুক আর বসুক, তাহলে সেটা তারা নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু হামাস চাচ্ছে যে এটা ফিলিস্তিনিবাসীর অধিকার, সেখানে একটা নিরপেক্ষ সরকার আসুক, নিরপেক্ষভাবে কাজ করুক এবং সব কিছু নিরপেক্ষভাবে হোক, সেখানে হামাস থাকবে না, পাশাপাশি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কোনো তাবেদারি চলবে না, এটাই চাচ্ছে হামাস। তাহলে এইখানে দুটি বিষয় আমরা দেখতে পেলাম, হামাসের চিন্তা প্লাস ট্রাম্পের চিন্তা। তো ট্রাম্প প্রশাসনের চিন্তার সাথে হামাসের চিন্তার কিছুটা সাংঘর্ষিক। তো এই সাংঘর্ষিক বিষয় নিয়ে তারা শান্তি আলোচনা করছে, আপনার সম্মতি চুক্তিপত্র করছে যুদ্ধবিরতির। দেখা যাক এটি কতটুকু হয়, এটি আমাদের চিন্তার বাইরের বিষয়, কারণ তারা তাদের স্বার্থকে নিয়েই তারা দুই পক্ষ এগিয়ে যাবে তাদের সম্মতি চুক্তিপত্র, যুদ্ধবিরতি চুক্তিপত্রে। তো ভালো থাকবেন, আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।